খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক ভাইরা করেন বোনদের বিয়ে সাদিতে যে টাকা পয়সা খরচ হয়ে থাকে সেই টাকা পয়সা খরচ হওয়ার কারণে তারা বাবা মার পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত করেন এই বলে যে তোমাদের তো বিয়ে খরচ করেছে এখন আর এখানে তো বা কেন ভাগ নিতে আসবে এবং কোনো কোনো ক্ষেত্রে আরেকটা চিত্র দেখা যায় সেটা হলো যে দেখা যায় বাবা মার চিকিৎসার জন্য কোনো সন্তান টাকা পয়সা দিয়ে তাদের জন্য ব্যয় করেন চিকিৎসা ব্যয় করেন তো চিকিৎসা ব্যয়ে নিজের টাকা পয়সা খরচ হয়েছে এই অজুহাতে বা আমার সম্পদ আমি রেখে দিলাম অন্য ভাই তারা দিতে পারেন না গরিব হওয়ার কারণে যেন সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করলাম এটাও কিন্তু একই রকম না অর্থাৎ এটি সঠিক কোনো কাজ নয় কারণ বাবা যদি বেঁচে থাকা অবস্থায় আপনি ভাই হিসাবে আপনার বোনকে বিয়ে দেন নিজের টাকায় পয়সা খরচ করে তাহলে সেক্ষেত্রে বাবার আর্থিক সঙ্গতি নেই সেই হিসাবে এটা আপনার কর্তব্য এমনিতেই বা বোনকে বিয়ে দেওয়া আবার বাবার মৃত্যুতে বাবার অনুপস্থিতিতে যদি আপনি ভাই হিসাবে বোনকে বিয়ে টাকা খরচ করেন সেটা আপনার কর্তব্য পালন আপনি করেছেন এবং কর্তব্য পালন করলে কারণ আপনি রিওয়ার্ড পাবেন এটা আপনার লস নয় কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে যে বোনের হক রয়েছে সেটা তার প্রাপ্য সেটাকে আপনি ওই বিয়ের খরচ দিয়ে কাটাকাটি করতে পারেন কারণ বিয়ে খরচ তো বহন করা তার উপরে আবশ্যক না এটা আপনি ভাই হিসাবে আপনাদের উপর আবশ্যক সো ওই অজুহাতে তাদের সম্পদ থেকে করা অবশ্যই এবং পরবর্তীতে যদি আপনারা দিতে চান আর তা না হলে সামাজিক চাপের কারণে অথবা সিনিক্রিয়েট করেছেন সে কারণে অথবা প্রথমে একবার বলেছেন সে বিষয়ে তাদের মাথায় আছে সেই কারণে তারা নেন নেই এরকম মনে হলে তখন কিন্তু তাদের এই না নেওয়ার কারণে আপনারা দায় মুক্ত হবে না বল যে কোনো মনে তাদের তাদেরকে দিতে হবে আর আপনি বন্ধুর হক দেওয়ার পক্ষে ছিলেন সেজন্য আপনি গুণাকার হবেন না ঠিকই কিন্তু এখন বন্ধুরা যে নেননি সে না নেওয়াটা যদি কারণে কারণে সামাজিক চাপের কারণে না নেন তাহলে আপনার হকে আছে বন্ধুর হক সেটুকু আপনি তাদেরকে ফেরত দিতে হবে আর যদি তারা আপনাকেও পরিষ্কার ভাবে জানিয়ে দেন তাদের মনে কোনোই এবারে দুঃখ নেই তারা খুশি মনে ছেড়ে দিয়েছেন তাহলে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে সন্তানের বিয়ের বয়স হলে মা বাবার করণীয় কি সন্তানের যদি বিয়ের বয়স হয় তাহলে মা আর করণীয় হলো তাকে দ্রুততার সাথে বিবাহের উদ্যোগ নেওয়া বিবাহের ব্যবস্থা করা তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা কারণ বলেছেন বিয়ের বয়স হলে তোমরা উপযুক্ত পাত্র পেলে বিয়ে দিয়ে দাও উপযুক্ত পাত্র পেলে যদি বিয়ে তোমরা না দাও তাহলে সেক্ষেত্রে সমাজে যে ফেসাদ এবং যে পরিমাণ ব্যত্যয় ঘটবে যে পরিমাণ অসুবিধা তৈরি হবে তার দায়ভার কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মাকে বহন করতে হবে কারণ তারা তাদের সন্তান দিকে ঠেলে দিয়েছেন অতএব এই জায়গাটাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার তার পরিচয় দিতে হবে অভিভাবকদেরকে এবং সন্তানদের উপযুক্ত হওয়ার পর বীর হওয়ার পর তাদেরকে বিয়ে দেওয়ার জন্য উদ্যোগী হইতে হবে তাদেরকে কর্মমুখী করার চেষ্টা করতে হবে উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত পাত্রী খুঁজে বিয়ে দেওয়ার উদ্যোগ নিতে হবে মেয়েদের বেলায়ও একই কথা প্রযোজ্য হবে বড় ছেলে আমাদের খোঁজ খবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণও করে না তাই আমি আমার সমুদ্র সম্পত্তির ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে শরীর কি আমাকে অধিকার দেয় সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে এটা অনেক উলামাইক্রমের মধ্যে ওয়াজিব কারণ বিক্রিম সাল্লাহাম এক সাহাবি ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভৎসনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমার সমতা বজায় রাখো এবং ইনসাফ করো এর বিপরীতে আহনাফের মতে এটি উত্তম তবে বা ফরজ নয় এটার ভিত্তি করে যদি কোন সন্তান ফাসেক হয় ভুল পথের যাত্রী হয় ভ্রষ্ট হয় খারাপ হয় তাহলে বাবা মা উপহার পূরক দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয় সেক্ষেত্রে ফোকাহ সেটিকে জায়েজ বলেছেন যেমন মুক্তি শরীর আব্রাহুলকে জায়েজ বলেছেন কিন্তু আর ওলামাইকলাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য জায়েজ বলেন না কারণ সন্তানকে সম্পদ দেওয়া এটা বাবা মার কর্তব্য আল্লাহ তালা যে হিসা ঠিক করে দিয়েছেন সেটা আল্লাহ দেওয়া নির্ধারণ আল্লাহ ঠিক করে দিয়েছেন অতএব এটা ফলে যেত আল্লাহ আল্লাহ নির্ধারণ এটাকে লঙ্ঘন করার কোন সুযোগ বাবা নেই বাবা যেটি করতে পারেন সেটি হলো সন্তানদের মধ্যে কেউ হয়তো একটু বেশি ভালো তাকে একটু উপহার দেওয়ার ক্ষেত্রে শুধু ভালো হওয়ার কারণে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন এটা সর্বসম্মতিক্রমে যায় কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার اختیار আসলে বাবার বা মা থাকে না কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তালা সম্পত্তি থেকে محرুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান মুরতাদ হয়ে যায় সেই ক্ষেত্রে তা না হলে আল্লাহর কাছে অপশন কিন্তু রহিন বলেছেন আপনি লিখেছেন আমাদের শৈশবের বন্ধুদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে প্রায় অন্য কোনো বন্ধু বা পরিচিত ব্যক্তির দোষ ত্রুটি বা ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ আলোচনা হয় প্রশ্ন হলো এটা গিবতের অন্তর্ভুক্ত হবে কিনা উত্তর হলো এটাও জীবতের অন্তর্ভুক্ত হবে রসিকতা করে দুষ্টমি করে বন্ধুরা আড্ডার ছলেও যদি কারোর সমালোচনা করেন যেটা তিনি শুনলে কষ্ট পেতেন বা যেটা তার দোষ তাহলে সেটা গুনাহের কারণ হবে কারণ দোষ তার সামনে বলে তাকে সংশোধন করা যেতে পারে দোষ বলার যে মূলনীতি আছে যাতে তিনি কষ্ট না পান আঘাতপ্রাপ্ত না হন সেভাবে অথবা তার পেছনে যদি সমালোচনা করতে হয় সেটি উদ্দেশ্য করা যাবে যেন তারপর সমালোচনা করার মাধ্যমে তার সম্পর্কে সচেতন করা হয় সতর্ক করা হয় যে অলটা এরকম তুমি সতর্ক থেকো কারণ যদি সেরকম তার সাথে লেনদেন উঠাবার বসা বা সম্পর্ক থাকে তাহলে তাকে সতর্ক করবার উদ্দেশ্যে এটি করা যেতে পারে অন্যথায় এটা সুস্পষ্ট গিবতের অন্তর্ভুক্ত হবে কারণ বিশ্বাদাল সর বলেছেন যে ক্ষুকামা আখা কামা এক তোমার ভাইয়ের এমন কোন বিষয়ের আলোচনা যদি তুমি করো তার অগছরে যেটাতে তিনি কষ্ট পাবেন সেটাই কিন্তু গিবতের অন্তর্ভুক্ত আমার ছেলেকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করেছি স্কুলের এক শিক্ষক ছাত্রদের মাধ্যমে তার সকল পার্সোনাল কাজ করান জামা কাপড় ধোয়া থেকে নিয়ে খাবার দাবার ব্যবস্থাপনা বাজারঘাট ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানে তো আমার ছেলেকে কাজ করতে পাঠাইনি শিক্ষার্থীদের মাধ্যমে শিক্ষকের পার্সোনাল এবং প্রাতিষ্ঠানিক কাজ করানো কি সঠিক কাজ ছাত্রদেরকে শেখাবার উদ্দেশ্যে শিক্ষা সংক্রান্ত কাজ যদি করানো হয় যেটা তার শিক্ষা রিলেটেড সেটার কোনো শিক্ষার হয়তো প্রয়োগ কোনো শিক্ষার হয়তো আপনার প্র্যাকটিক্যালের অংশ যদি হয় তাহলে সেটা তো জায়েজ আছে বড় খারাপ না আর ছাত্রদেরকে শিক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই এরকম কাজ অর্থাৎ একান্ত ব্যক্তিগত কাজ যেমনটি আপনি বলেছেন সেরকম কাজ যদি করানো হয় তাহলে সেটা হবে না জায়েজ বিশেষ করে ছেলেরা যদি স্বপ্ননিত হয়ে না করে এবং তাদেরকে শিক্ষকের অধীনে আছে সেই সুবাদে যদি শিক্ষক তাদের দিয়ে সমস্ত করান তাহলে সেটা হবে তাদের প্রতি অবিচার এবং জুলুম ছাত্র যদি স্বেচ্ছায় কাজ করেন এবং ব্যক্তিগতভাবে শিক্ষককে শ্রদ্ধা জানিয়ে তার কাজ করতে উদ্বুদ্ধ হন এবং শিক্ষক ও তাদেরকে আদব কাজ করার শিক্ষা তার অংশ হিসাবে সেটি করান তাহলে সেটা জায়েজ হতে পারে ফাহিমা তা আপনি লিখেছেন গ্রামের বাড়িতে গোবর ও মাটি দিয়ে বাড়ি লেপা হয় আমরা ওই বাড়িতে নামাজ আদায় করি এটি কি নামাজ আদায় হবে কিনা নামাজ পড়ার জন্য যে জায়গায় নামাজ পড়বেন আপনি সেই জায়গাটা পবিত্র হওয়া জরুরি আর নামাজের জায়গা দ্বারা উদ্দেশ্য হলো সেদার জায়গা এবং হাত পা রাখার জায়গা পুরো ঘর বা বাড়ি পবিত্র হওয়া জরুরি নয় এরপরে যদি গোবর লেপা জায়গায় পবিত্র যায় নামাজ পাটি ইত্যাদি দিয়ে আপনি নামাজ পড়েন তাহলে তার উপর নামাজ আপনার হয়ে যাবে আর যদি সরাসরি গোবর গোবরের উপর নামাজ পড়েন তাহলে সেটা অবশ্য আপনার জন্য না যায়জ হবে এবং সেটা আপনার নামাজকে নষ্ট করবে নামাজ